বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর আজ আমি যাচ্ছি বিকালবেলা দিদিদের বাড়িতে। তো বাড়িতে অনেকটাই কই মাছ আছে, তোমরা জানো বর্ষার সময় পুকুর থেকে অনেক কই মাছ ধরা হয়েছিল। তো সেই কই মাছগুলোকে রান্না করব। তো অনেক বাড়িতেই সবজি আছে, তবে সেই সবজিগুলো দিয়ে ভালো হবে না বলে ভাবলাম দিদিদের বাড়িতে প্রচুর পরিমাণে পেঁপে গাছ আছে, তো সেই পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসবো। তো যাচ্ছি এই যে দিদিদের বাড়ি, এখান থেকে দেখো। আর ওদের পাশের যে পুকুরটা সুন্দরভাবে কাটানো হয়েছে, আর পুকুরের যে চারিপাশটা বাঁধানো হয়েছে মাটি দিয়ে, আর পাশের ড্রেনটা দেখো কত সুন্দর করা হয়েছে। যেহেতু এখন এর পরেই বর্ষার সময় চলে আসবে, যখন জল সরবরাহ করার জন্য ভালো হবে। আর রাস্তাটা দেখো, প্রাকৃতিক পরিবেশটাও অন্যরকম, এর মাঝেই চলে গেছিলাম। আর রোদে চারিদিকে যেন ঝাঁ চকচক করছে। দিদিদের বাড়িটা যেহেতু একদমই সামনে ফাঁকা, হাওয়ার থেকেও বেশি রোদটাই বেশি পড়ে। তো চলো চলে এসেছি দিদিদের বাড়িতে। আর এখানে দেখো দিদি দাঁড়িয়েছিল, তো দিদিকে বললাম দাও আমাকে একটা পেঁপে পেড়ে দাও। তো দিদি বললো তুই পেড়ে নে। তো দুজনেই হাসি মজা, আমি বললাম তুমিই পেড়ে দাও ভালোবেসে। তা বলছে ঠিক আছে, আর ভালোবাসা, চল আমি পেড়ে দিচ্ছি তোকে। বলে দিদি এই যে পাড়তে চলে যাচ্ছে। আর দিদিদের এখানে দেখো মুরগি, এই মুরগিগুলো তোমরা আগে দেখেছো আমার ভিডিওতে, যারা আগের পুরোনো ভিডিওগুলো দেখেছো, এই মুরগির বাচ্চাগুলো রাস্তা থেকে যায়, সেইখান থেকে কিনে নিয়ে আসা বাচ্চা। তবে বেশি দিন একটা বাঁচে না, খুব কমই মুরগি বেঁচে থাকে। আর এখানে দেখো দিদি এই যে মুরগি ঘরের পাশ থেকে আমাকে পেড়ে দিচ্ছিল। তো এখান থেকে পাড়াটা অনেকটা কঠিন, সেজন্য লাঠি নিয়ে পেড়ে দিচ্ছিল। তো আমি আমাকে বলছে তুই পার, তো আমি বললাম না তুমিই পারো, তোমার গাছের পেঁপে তো আরও ভালো হবে। আর আমি একটা বড় দেখে ছোট বাঁশের লাঠি, তো সেটাই এনে দিলাম। তো দিদি এখানে পারছে দেখো। আর অনেকটা উঁচু পেঁপে গাছ, ওদের ওখানে আলো আরও মানে কিছু কিছু পেঁপে গাছ ছিল, তো সেগুলোর থেকে পেঁপে ছোট ছোট ছিল, আর এখানে এই পেঁপেটা একটু বড় ছিল। তো সেজন্য এই যে দিদি পেড়ে দিচ্ছে পেঁপে। আর দিদি আমাকে অনেকগুলোই পেঁপে নেওয়ার কথা বলছিল, তো আমি বললাম পেঁপেটা বড়ই আছে, এই পেঁপেতে হয়ে যাবে, এর সাথে আলু দিয়ে সুন্দরভাবে করব। তো দিদি বললো ঠিক আছে তাহলে একটা পেঁপে নিয়েই আয়। আর দেখো পেঁপে নিয়ে চলে যাচ্ছি। আর ওদের চারিপাশটা নানান রকম গাছ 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 দিয়ে ভর্তি, তোমরা আগে যারা ভিডিও দেখো তারা তো জানোই। আর এখান থেকে মুরগি ঘরটায় শুধুমাত্র একটাই মুরগি আছে, আগেই তোমাদের বললাম, তো বেশি অংশ বাঁচেই না এই মুরগিগুলো। আর এখানে দিদি বললো যে একটা পেঁপেতে কি করবি তুই, আমি বললাম না আমার এতে হয়েই যাবে।
এই কি এই পিঁপে গাছ বলো আর সবার গাছে তো ভর্তি একদম এই আমাকে এখানে ঘোড়াতে পৌঁছে চলবে।
আর ওদের আরও পেঁপে ছিল, তো এখন আপাতত নেই, এখন রোদে তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, শুকিয়ে উঠছে চারিদিকে, ফল ফুলারি শাক সবজিরও অবস্থা খারাপ।
কিন্তু ওই পিসটা পোকা ধরে না। হ্যাঁ।
মাঝেই ঝড় বৃষ্টি হলো, কিন্তু ঝড় বৃষ্টির আগে পর্যন্ত প্রচুর পরিমাণে গরম পড়েছে, যাতে সবজিও খুব একটা ভালো হয়নি।
বাচ্চা কোথায় গেছে সব?
আর এখন আবারও সেই রোদ, তো সে কারণে দিদি বললো একটা পেপারে করে নিয়ে বাড়িতে চলে যা।
আর ওদের বাড়িতে পাশে যে ড্রেনটা দেখালাম ওখানে প্রচুর পরিমাণে কচু গাছ ছিল, শোলা কচু। তো সেই কচুগুলো ভাজা খেতে না খুব ভালো লাগে। তো বললো যে কচু আমি তোদেরকে ছাড়িয়ে দিচ্ছি, তুই বাড়ি গিয়ে ভাজা করে খেয়ে দেখ, ভালো লাগবে। আমরা তো এমনিতেই কচু ভাজা খাই, ভালো লাগে, তবুও দিদি বারবার বলছিল বলে আবার কচুগুলোকে নিয়ে চলে এসেছিলাম।
এখানে কেমন সাদা।
আর ওদের পুকুরের পাশে দেখো এই যে ছোট ছোট নয়নতারা গাছে এত সুন্দর ফুল হয়েছে, যেটা খুবই সুন্দর লাগছিল। আমি বলছিলাম যে বর্ষা হলে নিয়ে যাব, কিন্তু দিদি বললো এখনও নিয়ে গেলি না, ফুল ফুটে গেছে, আরও ছোট ছোট থাকতে নিয়ে যেতে হয়। আর ওদের হ্যাচারিগুলো সবে সব জল তুলে ফাঁকা করা হয়েছে, যেহেতু বর্ষার জল হবে, নতুন জলে আরও ভালো মাছ হবে। আর এই যে আমি সবগুলো নিয়ে বেরিয়ে গেছি, আর পাশ থেকেই বড় বাস যাচ্ছে, তোমরা দেখলে আমাদের এমনিতেই বাস রুট মানে মেন রোড, তো সেখানেই হ্যাঁ বাস যাচ্ছে, বাস থেকে অনেক গাড়ি ঘোড়া তো সবসময় যেতেই থাকে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখন বিকালের রান্না বান্নাগুলো সারবো। পেঁপেটা পেরে নিয়ে আসলাম, পেঁপে দিয়ে আর বাড়ির সেই পুকুর থেকে উঠে যাওয়া কই মাছ যাবানো ছিল, তো কই মাছ রান্না হবে সেটাই আজকে তোমাদের সামনে দেখাবো। আর এখানে বিকালবেলা এখন সব নিয়ে বসে পড়েছি, আগে সবজি টবজিগুলো কেটে নিয়ে তারপর মাছ টাছ কাটবো।
আর এখানে দেখো আমাদের মুরগি বাচ্চাগুলো এতটাই দুষ্টু, করে এক জায়গায় পাতা জোগাড় করা থাকলেও সেগুলোকে খুঁড়ে খুঁড়ে ওর মা ওদেরকে পোকামাকড় খাওয়াচ্ছে, আর অনেকটাই বড় হয়ে গেছে দেখো।
আয় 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 আয়, সরো তুমি সরো আয়।
আর এই যে আমি পেঁপে কাটতে বসে গেছি, মা বলল যে সবজি মাছটা কেটে দেবে, সেই জন্য আমি <laughs> নিশ্চিন্তে পেঁপে কাটতে বসে গেছি। আর এখন যেন তো এত পরিমাণ গরম, কারেন্ট চলে যায় রাত্রেবেলা, তো সেই কারণেই সব বিকাল বিকাল রান্না করে নিতে হয়। তো আজকে ভাবলাম বিকালবেলা রান্নাটা সব কিছু তোমাদের আজকে দেখাবো আমার ব্লগের মাধ্যমে। সব সময় তো ব্লগ করে ওঠা হয় না, তো সেই কারণেই ভাবলাম যে আজকের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো পেঁপেটা কেটে নিচ্ছি, তো পেঁপেটা একটু হালকা পেকে পেকে গেছিলো, যেহেতু গরম, গরমেই মানে পেঁপে পেকে যাচ্ছে, এখনও পাকার সময় হয়ে ওঠেনি, তবুও বাইরে থেকে কাঁচা লাগছিল, আর যখন কেটেছি তখন দেখি হালকা হালকা পাকা আছে। তবে পাকা থাকলে অসুবিধা নেই, ওটা মিষ্টিই লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তরকারিটারও বেশি টেস্টি লাগে। তো সে কারণে পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপে আলু কাটবো, আর যেহেতু কচু আছে তো কচুটাও কেটে নেবো একসঙ্গেই। আর এখানে দেখো পাশে আমাদের ভুঁইচাপা গাছ হয়েছে, তো ভুঁইচাপা গাছটা দেখতে সত্যি অসাধারণ। এগুলো তো গরমের অন্য সময় বোঝাই যায় না যে এইখানে কোনো গাছ ছিল, কিন্তু যখন এগুলো বর্ষার জল পায় এগুলো মাটি ফুঁড়ে ওঠে।
তো বন্ধুরা পেঁপে প্রায় কাটা হয়ে গেছে, সবজিগুলো আগে কেটে নিচ্ছি। তা মা বললো কই মাছটা কেটে দেবে, যেন সুবিধা হবে কই মাছ কাটতে, জানো তো এমনিতেই অনেকটা সময় লাগে।
এই দেখো কই মাছের জল।
ইমা পড়ে গেছে।
এই দেখো সব পড়ে যাচ্ছে, যা। এই ফাটার মধ্যে।
আর একটা পড়েছে, দুটো পড়েছে।
আর এখানে ঠাম্মা বসে পড়েছে মাছ ধরতে, যেহেতু আমাদের কই মাছ আছে, তো ঠাম্মা কই মাছ খায় না, সেজন্য ঠাম্মাই পুকুরে চলে গিয়েছিল বড়শি দিয়ে মাছ ধরতে। তো আমি বললাম যে তুমি মাছ ধরে নিয়ে আসো, তোমাকে মাছ দিয়ে কিছু একটা করে দেবো। আর এমনিতেই ঠাম্মা আমাদের বাড়িতে ঠাম্মাই মাছ ধরতে খুব ভালোবাসে, সবসময় বড়শি দিলেই মাছ পায়। সবাই যদি মাছ ধরতে বসি সবথেকে বেশি ঠাম্মাই মাছ পাবে। তো এই যে মা এখানে মাছগুলো কেটে নিচ্ছে। আর কই মাছ কাটতে না অনেকই ঝামেলা, এমনিতেই মাছগুলোর প্রচুর পরিমাণে কাটা আর তার উপরে নাল হয়ে থাকে, যেহেতু বর্ষার কই।
গেলে ওই সমস্যা, ওই ছাইটাই পড়বে, ওই ওইটা
আর যেন আমাদের মাঠ মাঠের থেকে নয়, এগুলো উঠোন থেকেই উঠেছে, মানে উঠোনের পাশেই পুকুর, তো ওখান থেকে বেয়ে বেয়ে কই মাছ তো অনেক বেয়ে বেয়ে অনেক দূরে যেতে পারে।
সব লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে।
দেখো ওর কানকো দিয়ে কতটা বেয়ে চলে যাচ্ছে, আর উঠোন থেকেই শুধুমাত্র বত্রিশটা কই মাছ ধরেছে তোমাদের দাদা ভাই।
বেয়ে বেয়ে পুকুরে চলে যাবে।
ও কানি মেরে মেরে ওঠা না,
কই মাছ তাল গাছের মাথায় থাকে, মানে কানকো দিয়ে বেয়ে বেয়ে চলে যায়। দেখো কানকো দিয়ে কিরকম করে যাচ্ছে। প্রচলিত কথাই বলে যে কই মাছ তাল গাছের মটকায় চলে যায়, বেয়ে বেয়ে উপরে উঠে যায়।
যাবে তাই এটা হিসাব আছে।
কোন পুকুরের কই কোন পুকুরে তার ঠিক নেই। আর এই যে শোলা কচুর, শোলা কচুটা আজকে ভাজা করব, আর পেঁপে আলু দিয়ে কই মাছ রান্না করব। তো সেই জন্য আগে পেঁপে আলু কেটে নিয়েছি, মা যেহেতু কই মাছ কেটে দিচ্ছে তো কচুটা আগে কেটে নিই। দেখো এই যে আলুর মতো সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর একটু লাগবে, অনেকটাই কাটতে হবে।
এরা সব কোথায় গেছে বলেন?
এই যে ঠাম্মা দেখো একটা বড় তেলাপিয়া মাছ পেয়েছে। ঠাম্মা গেছিল, আমাদের যেহেতু কই মাছ খায় না তো সেই কারণে, তো পুকুরে দেখো ভালোই বড় তেলাপিয়া। না তোমার হয়ে যাবে এখানে। আর মা এখনো কই মাছ কাটছে, তো সেই জন্য এই মাছটাও কেটে নেবে একেবারে, একটা মাছ হয়ে যাবে না। হুম।
আর মায়ের মাছ কাটা শেষ হবে এমন সময় ঠাম্মা একটা রুই মাছ ধরে নিয়ে আসলো বড় দেখে। তবে ঠাম্মা মাছ ধরতে ভালোবাসে বলে তেলাপিয়া মাছ পেয়ে তবুও খুশি না হয়ে আবারও গেছে মাছ ধরতে। তো এখানে দেখো বড় দেখে একটা রুই মাছ পেয়েছে। তো রুই মাছটা পেয়ে ভাবলাম যে পেঁপে দিয়ে রুই মাছ আরও বেশি ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই সেই সুযোগটা পেয়ে গেল। ও এমনিতেই মাছ দিয়ে কই মাছ দিয়ে সবজি দিয়ে খেতে ভালোবাসে না, একটু তেল কই খেতে ভালোবাসে। তো সেই জন্য আবারও ভেবে নিলাম ঠিক আছে পেঁপে দিয়ে রুই মাছটা হোক আর তেল কই আর কচু ভাজা হোক। তবে এইগুলো সব ঠিকঠাক করে নিলাম। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাও দিয়ে দিতে হবে, সেই জন্য সবজি টবজিগুলো গুছিয়ে নিয়ে সন্ধ্যাটা দিয়ে তারপর রান্নাঘরে এলাম।
তো বন্ধুরা অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু সন্ধ্যাবাতি দিয়ে তারপর রান্নাঘরে এসেছি, সব কিছু মোটামুটি গুছানোই ছিল। তবে সন্ধ্যাবেলায় আমার খিদে পেয়ে গেছে প্রচুর পরিমাণে। তো এখানে মুড়ি, চানাচুর আর সরু সরু করে পেঁয়াজ কুচি নিয়ে খেতে বসে গেছি এক পাশে, আর একধারে হাতে রান্না। তো মাছ ভাজা হতে হতে অনেকটা সময়, খিদেও পেয়ে গেছে, কি করব বলো, খিদে তো আর সহ্য করা যায় না। আর ভাত হবে, তরকারি হবে, তারপর খাওয়া, তার আগে একটু খেয়ে নিই বলে সন্ধ্যাবেলা খুব একটা সময় খিদে লাগে না, তবে আজকে সকাল সকাল খেয়ে নিয়েছিলাম দুপুরের দিকে, তো সেই জন্য আর একটু বেশি খিদে পেয়ে গিয়েছিল। তো এখানে দেখো পেঁপে দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর এরপর তেলকইটা করব। আর আগেই কচু ভাজা হয়ে গেছে, যেহেতু তিনটে তরকারি গরমের মধ্যে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিলাম। এমনিতে ভাবছিলাম বিকালে রান্না করব, কিন্তু সব কিছু গুছাতে গুছাতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। কিছু করার নেই, কাজ বাজ থাকলে তো সব সময় করে নিতেই হবে। আর এখানে দেখো কই মাছগুলো ভেজে রেখে দিয়েছি, কিছু কিছু কই মাছ আবার পেটে ডিমও ছিল।
তো এই যে কই মাছগুলো ভেজে রেখে দিয়েছি, আর এখানে রান্না বান্না হবে তেল কই। তো আগে ভাবছিলাম পেঁপে দিয়ে রান্না হবে, কিন্তু পেঁপে দিয়ে রান্না হবে না, এটা তেল কই করি। পেঁপে দিয়ে পোনা মাছ ধরেছিল ঠাম্মা, তো সে পোনা মাছ দিয়ে পেঁপে হয়েছে। এখন এই তেল কইটা করবো। তবে এতগুলো কই মাছ করবো না, কিছুটা কই মাছ রেখে দেবো কালকের জন্য। তো কড়াই প্রায় গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। তো তেল কইটা পুরোটাই সর্ষের তেলে করতে হবে।
তো কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু তেল কই একটু তেল তেল হবে, তবে নামটা যেহেতু তেল কই, তেল একটু হবে, তবে বেশি পরিমাণ তেল আমি দিইনি, যেহেতু গরমের সময় বেশি তেল মশলা খাওয়া ঠিকও নয়। এখানে দেখো তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি। বাটাটাও অনেকটা কষ্ট লাগছিলো, তো সেই জন্য মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে হালকা করে তেলে কষিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে তারপর এখানে বেশি অংশ মশলা নয়, এখানে একটু পেঁয়াজ, পেঁয়াজই শুধু, আর এতে রসুন টসুন কিছু দেওয়া না, শুধুমাত্র একটু তেল লাগবে। তেল কই একটু ভাজাটা তেলের মতো করে নিলেই তারপর তেল কই রেডি হয়ে যাবে। তবে এই রেসিপিটা সত্যি অসাধারণ লাগে খেতে, কই মাছ বা অন্যান্য মাছ, তবে কই মাছটাই বেশি সুন্দর লাগে খেতে সব মাছের থেকেও। তেল কই যেহেতু নাম, তো সে কারণে এই মাছটাই যখন কই মাছ পাওয়া হয় তোমাদের দাদাভাইয়ের আবদার তেল কই খাবো, তো ওর জন্যে শুধুমাত্র তেল কইটা করা। ভেবেছিলাম পেঁপে দিয়ে করব, কিন্তু ওর আবদার মেটানোর জন্য এই যে তেল কই, আর এতে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে দেখতে সুন্দর হয়, আর একটু জিরের গুঁড়ো। মশলাপাতি বলতে এই সাধারণ এই দিয়েই করলে ভালো লাগে তেল কই খেতে। আর এই দেখো মশলা কষিয়ে তেল ছেড়ে দিয়েছে, এরপর একটু জল দিয়ে ফুটলেই হয়ে যাবে।
আমাদের তেলকই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দেখো মা ভাত বাড়া শুরু করে দিয়েছে, আমি রান্না করছি যেহেতু দেরি হয়ে যাচ্ছে, আর দিদা ঠাম্মা ওদের সকাল সকাল ভাত খেতে হয়, তো মা বলল তুমি রান্না করো, আমি ভাত বেড়ে সবাইকে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এখানে দেখো মা ভাত বাড়তে বসে গেছে, একটু ফ্যান ছেড়ে নিয়েছে। গরমে তো আমাদের এমনিতেই রান্নাঘরটা অ্যালবেস্টার দেওয়া, সেই জন্য গরমটা বেশি লাগে, এই কারণে মা এই যে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, আর আমি এখানে অন্যান্য কাজগুলো সারছি। যেহেতু দুজনে মিলে না হলে এতগুলো মানুষের কাজকর্ম সম্ভব নয়। তো আমাদের মানুষের বাড়ির লোক সংখ্যা শুনলে তোমরাই অবাক হয়ে যাবে, দশজন। আমরা সবসময় দশটা থালা পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় ধোয়া, তো দুজন না হলে ঠিক হয় হয়ে ওঠে না। আর এখানে আমার তেলকইও রেডি হয়ে গেছে। আর তেলকই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তবে মশলা দেখাচ্ছে শুধুমাত্র পেঁয়াজের জন্য, এর মধ্যে অন্য কোনো মশলা দেওয়া নেই যেটা অনেকটাই ক্ষতিকারক, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা ছাড়া। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য।